পশ্চিমবঙ্গে বারে বারে একই ঘটনা ঘটছে, কেউ বিচার পাচ্ছে, কেউ পাচ্ছে না। জাতীয় সড়কে দুষ্কৃতীদের গাড়ির ধাক্কায় গাড়ি উল্টে মেয়ের মৃত্যুর পর রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন মৃত যুবতীর মা। মৃত যুবতীর নাম সুতন্দ্র চট্টোপাধ্যায়, বয়স 37, হুগলির চুঁচুড়ার বাসিন্দা। মৃতের মা তনুশ্রী চট্টোপাধ্যায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে বলেন, পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা ঘটছে, কেউ কি বিচার পাচ্ছে? কেউ কিছু পারছে না। পুলিশের গাফিলতি আছে, পুলিশের কোনো নজরদারি ছিল না রাত দুপুরে, সেই জন্যই এই ধরনের ঘটনা ঘটলো। এতক্ষণ সময় পেরিয়ে গেল, এখনও কাউকে ধরতে পারলো না। একজনকে ধরেছে আবার সন্দেহবশত। আমার স্বামী মারা গেছে 8 মাস আগে। আমার মেয়েই একমাত্র রোজগারের ভরসা ছিল। বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে যেত আমার মেয়ে। সেই রাজ্যে কোনো দিন মেয়েকে কোনো সমস্যার মুখে পড়তে হয়নি। আমাদের রাজ্যেই নিরাপত্তার অভাবে আমার মেয়ের মৃত্যু হলো। মেয়ের কারো সাথে কোনো শত্রুতা ছিল না। এখন আমি কি নিয়ে বাঁচবো? আমরা শুধু শাস্তির দাবি করছি। দুর্গাপুর মহকুমা হাসপাতালে সুতন্দ্রার দেহ ময়নাতদন্ত হয়।
क्रेटा वाला है। और वो वाला गाड़ी कहाँ गया?
पीछे।
ये तो चेस करने का मैटर नहीं हुआ।
वो आगे है, वो पीछे है। रंडा में ताड़ा बुझा जाएगा, ताकि रंडा
মেয়ের ভেহিকল ছিল, ওটা ব্লু কালারের টাটা টিয়াগো আছে, ওটা আসছে। এটা আছে, ওটা এখন অন্ধকারে ব্ল্যাক দেখা যাচ্ছে, কিন্তু ওটা ব্লু কালারের আছে। এটা আপনারা প্রথম দেখলেন।
থাকলে তো এই ঘটনা ঘটতোই না, এটা তো স্বাভাবিক বুদ্ধি, সাধারণ বুদ্ধি।
মানে আপনাদের মেয়ে তো এই রাস্তা দিয়ে প্রায়ই যাতায়াত করতো।
বহু বছর।
এই রাজ্য ছেড়েও ভিন রাজ্যে গিয়ে কাজ করেছে, ভিন রাজ্যে কিছু হয়নি, অথচ নিজের রাজ্যে।
হ্যাঁ, কোনোদিনই।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আপনার আস্থা আছে আপনাদের?
না।
কি এখনো অ্যারেস্ট হয়েছে কেউ?
না, একজনকে অ্যারেস্ট করা হয়েছে সন্দেহবশত।
কি
পুলিশ কি বলছে? এই রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
কি বলবে, তদন্ত হচ্ছে, খুঁজছে।
মানে মূল অভিযুক্তরা এখনো
অধরা।
আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন, এই যে প্রশাসন, এই যে
কি বলবো বলুন?
কি চাইবেন আপনারা?
কি আইন শৃঙ্খলা কি বলবো বলুন? ওপর মহলের ব্যাপার তো আমরা কিছু বুঝি না, আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের স্বাভাবিক নিরাপত্তাটুকু চাই, তো কিছু না।
পুলিশ কি ঠিক আপনাদের সঙ্গে ব্যবহার করছে বা ঠিক ইয়ে করছে?
পুলিশ ভালোই ব্যবহার করেছে, পুলিশ যথেষ্টই সহযোগিতা করেছেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে
মানে মহিলাদের কোথাও কি নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে?
সে তো সবসময়ই রয়েছে, সে আর আমার ঘরে আজকে হয়েছে তাই, এরম তো কত ঘরেই হচ্ছে।
সন্ধ্যার পর।
হ্যাঁ, এখন তো দেখছি আমাদেরও রাত্রিবেলা বেরোনোটা রিস্কি হয়ে যাবে, যা অবস্থা।
কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। কি বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না।
কি বলে বেরিয়েছিল মেয়ে?
মেয়ে তো কাজে যায়। মেয়ে ওখানে গয়ায়
কোথায় কোথায় যেত কাজে?
বিজনেস ইভেন্ট ম্যানেজার ও।
ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ও নিজস্ব কোম্পানি একই।
গতকালও তাই বেরিয়েছিল।
ও বিয়েতে, এখানে একজনের ওরই নাচের গ্রুপে একজনের বিয়ে ছিল, সেই বিয়েতে এসেছিল, দিয়ে ফিরছিল।
তো গতকালও সেই, মানে অনেক দিন ধরেই কাজ করছে এই ধরনের কাজ।
অনেক দিন ধরেই কাজ করছে।
8 বছর হয়ে গেল।
এবং এই রাজ্যে এই ধরনের ঘটনা, এটা কি মানে কতটা মানে নিরাপত্তা নেই মনে।
বলছি এই যে জিটি রোড, মানে আপনার মেয়েকেও পড়তে হলো এই ধরনের ঘটনায়, মানে কোথাও কি পুলিশের গাফিলতি ছিল?
আছে তো, আছে তো, সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? এখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
মানে আপনাদের সাথে পুলিশ সহযোগিতা করেছে ঠিক মতো?
না, আমি তো এইমাত্র এসেছি, সেটা বলতে পারবো না।
বলছি এর আগে তো বহুবার,
14-15 ঘন্টা পেরিয়ে গেছে,
এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার, কিন্তু
এর আগে কোনো কিছু কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে?
না, কখনো কিচ্ছু ঘটেনি, এটাই ফার্স্ট।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই।
14-15 ঘন্টা পেরিয়ে গেছে।
হ্যাঁ,
যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে, পানাগড়ির ছেলে, কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না। এটাকে কিভাবে
কি বলবো বলুন, কিছু বলার নেই।
সেইটাই তো, আমরা কি বলবো বলুন?
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে 8 মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো, আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
একমাত্র মেয়ে ছিল,
একটাই মেয়ে আমার।
কি অবস্থা বলুন তো ভদ্রমহিলার,
আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি, আমার মা। কিছু বলার নেই।
পুলিশ কিছু বলে কিছু
কি অবস্থা বলুন? 8 মাস আগে হাজবেন্ডকে হারিয়েছে,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম তনুশ্রী চ্যাটার্জি। একটা গাড়িকে তাড়া করা, রানিংয়ে করে এইরকম একটা ব্যাপার ঘটানো, এটা তো মানে একটুখানি জায়গার মধ্যে হয়নি নিশ্চয়ই, অনেকক্ষণ ধরেই তাড়া করছে।
জানি
যদিও আমি স্পটে ছিলাম না, আমি জানি না, তাও নিশ্চয়ই অনেকক্ষণই এই ব্যাপারটা চলছে। আর এই ব্যাপারটা হবেই বা কেন?
প্রায়
মানে গোটার
প্রতিটা মানুষ তার নিজের কাজে যাবে, প্রতিটা মানুষ তার নিজের কাজ করবে, সে ছেলে হোক মেয়ে হোক। এখন কি মেয়েরা ঘরে বসে থাকে?
আর ওনার তো একমাত্র মেয়ে, ও না রোজগার করলে,
আর আমার একটা মেয়ে, আমার তাকে করতেই হবে, কেন তার আমার হাজব্যান্ড মারা গেছে, ওকে ফিনান্সিয়ালি ইনকাম করতেই হবে, ওকে ইনকাম করে আনতেই হবে, কেন আমি একজন হাউসওয়াইফ।
যেখানে বলছে মেয়েরা কাজ করবে সবই করবে, অথচ সেখানে
হ্যাঁ, তাহলে সেখানে যদি
স্বনির্ভর হবে।
স্বনির্ভর হতে না পারে।
স্বনির্ভর তো, হ্যাঁ, তাহলে তাকে তো কাজ করতে হবে।
ওগুলো তো মুখের কথা, কাজে কি
কাজ করতে গেলে তো ইভেন্ট ম্যানেজমেন্টে রাতের দিকেই বেশি কাজ হয়, আপনারা তো সবাই জানেন।
বিহার ঝাড়খণ্ডে গিয়েছে কিন্তু কোনো কিছু কোনোদিন কিছু হয়নি।
না, কোনো দিন কোনো তার বিপদ হয়নি, কোনো দিনই হয়নি।
সে সেফলি কাজ করে বেরিয়ে আসতো।
কোন সময়টা বেরিয়েছিল বাড়ি থেকে?
রাত্রি 9টায় বেরিয়েছে।
রাত্রি 9টায় বেরিয়েছে।
ঠিক আছে। এখন আপনারা যে খবর গিয়ে পৌঁছেছেন?
আমার কাছে সকালে আমার ননদ আমায় ফোন করে।
আমি 5-6
না, যারা ছিল গাড়িতে তারা কি সবাই সহকর্মী ছিল?
সবাই, হ্যাঁ, সহকর্মী, এবং ওদের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক। আমার সমস্ত বিপদে আপদে, আমার বাড়িতে যখন কেউ অসুস্থ হয়েছে ওরা আমার সঙ্গে সহযোগিতা করেছে। ওদের নিয়ে আমার কোনো
ছেলেগুলো খুবই ভালো,
খুবই ভালো ওরা।
ওরা সাঁতার
কমপ্লেন্ট যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন। কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেনি।
গাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা অভিযোগ করছিল, ঘটনা ঘটার পর গাড়ি ছেড়ে চলে গেছিল।
সেটা আমরা এখনো যারা গাড়ি ছেড়ে চলে গেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি সেভাবে। ডেফিনেটলি ইনভেস্টিগেশনের মধ্যে যা আসবে, হয়তো ওরা কি জন্য ওখানে গাড়ি ছেড়ে চলে গেছে সেটা আমাদেরকে দেখতে হবে।
গাড়ির ভেতরে মদের বোতল দেখা যাচ্ছে, গ্লাস দেখা যাচ্ছে, এগুলো রয়েছে, তো এইগুলো কেন
তারা কেন এখনো পর্যন্ত তাদের কাউকে এখনো কি আপনারা মানে শনাক্ত করতে পেরেছেন?
আমরা ডেফিনেটলি আমরা ওদেরকেও জিজ্ঞাসাবাদ করব, ওদেরকেও যা আইনি ব্যবস্থা আছে সেটা নেব। এখন আমরা যা সকাল থেকেই তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ইনভেস্টিগেশনের মধ্যে ব্যস্ত আছি, যা যা ব্যবস্থা হবে ইনভেস্টিগেশন।
আপনারা কি কোনো কেস করেছেন
রাস্তার মধ্যে? এই 20 কিলোমিটার রাস্তার মধ্যে যে কলিশন হয়েছে, আসছে পিছনে, এর মধ্যে কি পুলিশের কোনো নজরদারি অভাব ছিল?
কোনো পেট্রোলিং ছিল? পুলিশ পেট্রোলিং
হাইওয়ের মধ্যে পুলিশ পেট্রোলিং থাকে, কিন্তু হয়তো ওটা এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার একটু বলবেন যে কি কোনো অভিযোগ কিছু কি আপনারা কমপ্লেন ইয়ে করেছেন, লজ করেছেন, বা যদি করে থাকেন কোন কোন সেকশনে করেছেন যদি একটু বলেন।
যিনি বলছেন যে ভিকটিমের পরিবার থেকে যিনি মানে অভিযোগ করেছেন যে কোনো কটূক্তি হয়নি, তিনি কে? গাড়ির ড্রাইভার যিনি?
আপনি শুধু স্যার একটু সেকশনগুলো
উনি গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে ছিলেন উনি কমপ্লেন দিয়েছেন এবং তার ভিত্তিতে আমরা কেস রেজিস্টার।
স্যার একটা কোয়েশ্চেন, আপনি বলছেন যে ভিকটিমের গাড়িটাই পরবর্তীকালে চেস করছিল, এখন এই রাইস মিলেই যে অ্যাকিউজদের বাড়ি সেটা ভিকটিমরা কি করে জানবে? ওই গলির ভেতরে আগে থেকে ঢুকে তাহলে কি করে জানবে, মানে দাঁড়ালো ওরা?
ওরা বেসিক্যালি চেস করছিল, যেখানে যেখানে গাড়ি যাচ্ছিল পিছন পিছন ওরা ছিল।
যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে তখন কোন গাড়িটা আগে ছিল?
তখনও হুন্ডাই ক্রিটা গাড়ি আগে ছিল, ভিকটিমের গাড়ি পিছিয়ে ছিল।
স্যার যদি ওরা দোষ না করে থাকে তাহলে গাড়ি ছেড়ে পালালো কেন?
গাড়ি ছেড়ে
পালালো কেন?
যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন বাকি ওটাই বললাম, ওদেরকে একবার আমরা জিজ্ঞাসাবাদ না করতে পারলে বাকি জিনিসটা এখন বলতে
একটা বিষয় উঠে আসছে যে
আমরা গাড়ির ওনারের ডিটেল পেয়েছি, সেটা আমরা ডেফিনেটলি, এখন উনি বাড়িতে নেই, আমরা ওদেরকে যা আইনি ব্যবস্থা আছে সেটা।
স্যার, যেহেতু কমপ্লেন হয়েছে যে চারজনের বিরুদ্ধে, যে পাঁচজন গাড়িতে ছিলেন তাদের বিরুদ্ধে তো কমপ্লেন করছে, বাইরে ক্যামেরার সামনে তারা বলছেন যে পাঁচজন ছিল গাড়িতে, তাদেরকে কি এখনো পর্যন্ত গ্রেপ্তার, আটক বা জিজ্ঞাসাবাদ সম্ভব হয়েছে?
না, এখনো হয়নি। আমরা ডেফিনেটলি যা ব্যবস্থা ইনভেস্টিগেশনের মধ্যে থাকবে সেটা আমরা।
স্যার, গাড়ির মধ্যে কতজন ছিল কিছু জানতে পারা গেছে?
ড্রাঙ্কেন ড্রাইভিং এর কেস হওয়াই উচিত। গাড়ির ভেতরে
গাড়ির মধ্যে বোতল, গ্লাস সমস্ত কিছু পাওয়া গেছে।
সেটা আমি আপনাকে বললাম, আমরা কেস রেজিস্টার করে যা যা ইনভেস্টিগেশনের মধ্যে পাবো ডেফিনেটলি ব্যবস্থা।
স্যার, গাড়ির মধ্যে কতজন ছিল কিছু জানতে পারা গেছে?
এখন অবধি এনার যা স্টেটমেন্ট আছে, যারা ভিকটিম গাড়িতে ছিলেন 4 থেকে 5 জন ছিল, সেটা আমরা ভেরিফাই করছি।
অ্যালেজড অফেন্ডিং ভেহিকলটা কি বাবলু যাদবের?
সেটা হ্যাঁ, ওনারশিপ ওনার নামেই আছে। বাকি
উনি নিজে ছিলেন, উনি নিজে প্রেজেন্ট ছিলেন গাড়ির ভেতর?
আমি এটা বললাম ইনভেস্টিগেশন
আপনারা কাউকে ডিটেইন করেছেন?
এখন অবধি কেউ ডিটেন নেই, আমরা ইনভেস্টিগেশন
মৃতার পরিবারে যারা গাড়িতে ছিলেন তাদের দুজনকে কি আপনারা মানে
আমরা জিজ্ঞাসাবাদ করছি, যেহেতু একজন কমপ্লেন জমা দিয়েছেন ওনাকে জিজ্ঞাসাবাদ করছি এবং যে ড্রাইভার আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।
আচ্ছা, যে গাড়িটা যেখানে মদ্যপান হচ্ছিল সেই গাড়িটা সামনে এরকম ক্ষতবিক্ষত অবস্থা কেন? বলা হচ্ছে যে পেছন দিয়ে নাকি ঠেলা মারছিল, গাড়িটা ধাক্কা মারছিল।
এটা দেখুন ইনভেস্টিগেশনের ব্যাপার, এটা ফরেন্সিক দেখবে কিভাবে হয়েছে না হয়েছে, সেটা তো এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না।
সাদা গাড়িটা কি করে অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ, ওটাই তো বলছি, দুটার মধ্যে ইনিশিয়ালি একটা কলিজন হয়েছে হালকা।
স্যার, বলছিলাম যে একজন গাড়ির চালক যাকে আপনারা জিজ্ঞাসাবাদ করছেন, সে বাইরে আমাদের ক্যামেরার সামনে জানাচ্ছে যে অঙ্গিভঙ্গি করছে মহিলাকে, মহিলার মৃত্যু হয়েছে,
দেখুন
সে এবং অন্য সহকর্মীরাও,
মহিলার মৃত্যু হয়েছে, প্রত্যক্ষদর্শী হিসেবে গাড়ির চালক এই যে অভিযোগ সেই অভিযোগ
সহকর্মীরাও বলছে অঙ্গভঙ্গি করেছে,
আপনাদের সামনে উনি কি বলেছেন সেটা আমার জানা নেই। আমাদের এখানে লিখিত কমপ্লেন যা দিয়েছেন এবং যা স্টেটমেন্ট আমরা ডিউরিং ইনভেস্টিগেশন রেকর্ড করছি তার ভিত্তিতে আমি আপনাদের
পরিবারের সদস্যের তরফ থেকে লিখিতভাবে অভিযোগ আপনাদের কাছে দেওয়া হয়েছে, যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, সেখানেও বলা হচ্ছে যে ধাওয়া করেছিল গাড়ি।
পরিবার আমরা কথা বললাম, তার মার সঙ্গে আমি নিজেও কথা বললাম, উনি ওটাই বলছেন যে কমপ্লেন যে জমা দিয়েছে, যেহেতু উনি সঙ্গে ছিলেন তো ওনার ওটাই বক্তব্য ছিল, উনি যা লিখে দিয়েছেন সেটাই যেন এফআইআর হিসাবে গ্রহণ করা হয়।
পিএমএ প্রাইমারি যদি রিপোর্ট কি এসেছে বলা যাবে?
এখন এই মুহূর্তে তো ইমিডিয়েট আমি পরে বলে দেবো।
শুধু সেকশনগুলো একটু বলবেন যে কি
আর কিছু?
স্যার, এই ঘটনায় স্যার এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি?
না, এখনো কেউ গ্রেপ্তার হয়নি।
স্যার, গাড়ি ওনার নাম কি স্যার?
আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দিচ্ছি, সিসিটিভি ফুটেজ, আপনারা দেখতে পারবেন।
স্যার, এটা কোন
দুটা প্লেসের আছে, একটা আমাদের NH2 যেটা জিটি রোডের উপরে বাইসেকশন হচ্ছে ওখানকার আছে, এবং আর একটা যেটা স্পট আছে আমাদের অ্যাক্সিডেন্ট স্পট জাস্ট ওর আগে থেকে আছে, আপনারা
দুটো জায়গাতেই ওই গাড়িটাই ফলো করতে
হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। ঠিক আছে।